নতুন পুরান সব সুন্দরীদেরকে BTS Ot7 family ড্রামাতে স্বাগতম। এই যে সুন্দরীরা, এক টান দিয়ে ড্রামা এন্ড করে ফেলো কেন? টানাটানি না করে পুরো ভিডিওটা দেখো। আর হ্যাঁ সুন্দরীরা, এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, সো বিনোদনকে বিনোদন হিসেবে নিবে। ধন্যবাদ এতক্ষণ ধরে আমার বকবক শোনার জন্য। চোখের সামনে থেকে একটা অচেনা ছেলে এসে আমার মেয়েকে তুলে নিয়ে গেল, আর তুমি এখনো বসে আছো চুপচাপ। শোনো তের বাবা, আমার মেয়ের যদি কিছু হয় না আমি তোমাকে ছাড়বো না।
মাথা ঠান্ডা করো, মেয়ে কি তোমার একার নাকি? আমারও তো চিন্তা হয়। আমি দেশের সব জায়গায় লোক লাগিয়ে দিয়েছি, তারা তাদের সাধ্যমতো চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমার মেয়ের কিছুই হবে না।
সেদিন বাড়ির সবাইকে মেরে তেকে তুলে এনেছিলাম। সবকিছু জানার পর আমার শ্বশুর মশাই ওরফে চাচাজান মনে হয় না চুপ করে বসে থাকবে, কারণ তিনি চুপ করে বসে থাকার মতো মানুষই না। তাই আমি কিছুদিনের জন্য বাহিরে চলে এসেছি।
জি স্যার, আপনি এদিকের জন্য একদম চিন্তা করবেন না, সবকিছু আমি সামলে নিব। আপনি শুধু আমার পেমেন্টের কথাটা ভুলবেন না।
কাজ শেষ হলে বাকি টাকা তুমি তোমার হাতে পেয়ে যাবে।
ঠিক আছে স্যার, তাহলে রাখি।
জঙ্কুক এতক্ষণ করিডোর থেকে ফোনে কথা বলছিল। এরপর ফোন কেটে রুমে গিয়ে দেখে তে শীতের কাপড় চোপড় পরে আছে, তবুও কাঁপছে। পাশেই হালকা তেজে আগুন জ্বলছে, বাইরে তুষারপাত হচ্ছে, সেটাতে কাঁচের জানালা দিয়ে দেখছে। জঙ্কুক ফোন দিয়ে 2 কাপ কফি অর্ডার করে। 5-6 মিনিট পর কফি আসে। জঙ্কুক তের দিকে একটা কফির মগ এগিয়ে দিয়ে বলে, কফিটা খাও, ভালো লাগবে।
Thank you. আচ্ছা, আমরা কি ঘুরতে যাব না?
একেই তো এখনই শীতে থরথর করে কাঁপছো, আবার বাইরে এই তুষারপাতের মধ্যে ঘুরতে যাবে?
হ্যাঁ যাব।
কাল আমরা একটা পার্টিতে যাব, রেডি থেকো।
কোন পার্টি?
আমার এক ফ্রেন্ডের পার্টি।
ও আচ্ছা।
এবার বলো রাতে কি খাবে?
বিরিয়ানি।
রিয়েলি?
হ্যাঁ, কোনো সন্দেহ?
না, কোনো সন্দেহ নেই। এরপর জঙ্কুক ফোন দিয়ে বিরিয়ানির কথা বলে দিল। বিরিয়ানি আসার পর তে তাড়াতাড়ি প্লেট নিয়ে বসে পড়লো, কারণ বিরিয়ানি তার অনেক পছন্দের। ও হ্যালো মিসেস জিয়ন, এভাবে শোষাদের মতো নিজের প্লেটটা নিয়ে বসে পড়লে কেন?
কি বললেন আপনি? আমি সোসা?
আমাকে খাইয়ে দাও।
আপনার কি হাত নেই?
এই মেয়ে, তুমি এত মুখে মুখে কথা বলো কেন? খাইয়ে দিতে বলেছি, খাইয়ে দিবে, ব্যাস।
এই আমি কোন পাগলের পাল্লায় এসে পড়লাম?
কাঁদো কাঁদো চেহারা বানিয়ে লাভ নেই জান, তোমাকে আজকে খাইয়ে দিতে হবে। না বলছি। জঙ্কুকের ধমক শুনে তে আর কোনো উপায় বুদ্ধি না পেয়ে তাকে খাইয়ে দিল। সেদিন এভাবেই তেকে জ্বালিয়ে জ্বালিয়ে জঙ্কুকের দিন কেটে গেল। তে ঘুমিয়ে আছে, যাকে বলে ভিভোর ঘুম। কিন্তু জঙ্কুক তের আগে জেগে উঠে পাশে তাকিয়ে দেখে তে গুটিসুটি মেরে বাচ্চাদের মতো ঘুমাচ্ছে। এটা দেখে জঙ্কুকের মাথায় দুষ্টবুদ্ধি কাজ করে। তের এলোমেলো চুলগুলো নিয়ে তের মুখে গালে ঘাড়ে সুরসুরি দিতে থাকে। এতে তে কিছুটা নড়ে চড়ে ওঠে। জঙ্কুক মিটমিট করে হেসে তের ঘাড়ে নিজের মুখ ডুবিয়ে দেয়। তে সাথে সাথে চোখ খুলে দেখে জঙ্কুক তাকে জড়িয়ে ধরে আছে।
কি করছেন আপনি?
আদর করছি জান, আদর।
দেখুন, আমার এভাবে থাকতে ভালো লাগে না, ছাড়ুন।
তোমার ভালো না লাগলে কিছু করার নেই তো জান, আমার ভালো লাগছে তাই আমি এটাই করব।
কোত্থেকে যে আসে এরা।
কিছু সময় পর জংকুক নিজেই তেকে ছেড়ে দেয়। ছাড়া পেয়ে তের যেন প্রাণ বাঁচে। তে উঠে দেখে তার গায়ে ওড়না নেই, আশেপাশে খুঁজতে লাগে। এরপর পেছনে তাকিয়ে দেখে তের ওড়না জংকুকের হাতে পেঁচানো। জংকুক তের ওড়না নিয়ে পরম আবেশে ঘুমিয়ে আছে।
লম্পট বেটার মনে হয় মেয়েদের ওড়না পরার শখ হয়েছে। থাকুন আপনি ওড়না নিয়ে।
বলেই তে ফ্রেশ হতে ওয়াশরুমে চলে যায়। কিছুক্ষণ পর তে ফ্রেশ হয়ে নিচে আসে।
Good morning ma'am. Good morning ma'am. খাবার কি বানাবো যদি বলতেন তাহলে আমার জন্য ভালো হতো। দাঁড়াও আমি বলছি।
তে পুরো কথাটা বলতে পারলো না। জংকুক পিছন থেকে বলে ওঠে, আজ তোমাদের ম্যাম রান্না করবে।
হিটলারের নাতি, এতই যখন শখ তখন তুই রান্না কর, আমাকে কেন ফাঁসিয়ে দিলি?
তে কিছু বলছে না দেখে জংকুক আবারও বলে, তুমি অনেক ভালো রান্না করতে পারো তাই না তে?
আপনি কোন ডট ডটকে আমার পিছনে লেগেছেন একটু বলুন তো? আমি যে রান্নাতে অত ভালো না সেটা আপনি খুব ভালো করেই জানেন, তারপরও আমাকে রান্না করতে বলছেন?
শোনো, তোমার রান্না যতই জঘন্য হোক না কেন আমি খাবো। আমি যদি খেতে পারি তাহলে তোমার সমস্যা কি? এখন কথা না বাড়িয়ে কিচেনে যাও, আর হ্যাঁ, আমার জন্য মাংস ভুনা করবে। জংকুক নিজের মতো কথা বলে চলে গেল। এদিকে তে তো রেগে মেগে আগুন, কিন্তু জংকুক যখন বলেছে তাকে তো রান্না করতেই হবে, তাই তে জংকুকের 14 গোষ্ঠী উদ্ধার করতে করতে রান্নাঘরে গেল। রান্নাঘরে গিয়ে দেখে সবকিছু সাজানোই আছে, সে শুধু রান্না করবে।
শয়তান ছেলে, দাঁড়া, তোকে তোর মাংস ভুনা আমি খাওয়াচ্ছি, এমন ঝাল দিব একদম নাকের পানি চোখের পানি এক হয়ে যাবে।
তে রাগের বসে তরকারিতে এতটাই ঝাল দিয়েছে যে তরকারির রং গাঢ় লাল ধারণ করেছে, দেখে চোখে পানি চলে আসছে।
ও মাই গড ম্যাম, এটা আপনি কি করেছেন? কি করেছি? এত ঝাল দিয়েছেন কেন মাংসে? এটা কি করে খাবেন? আমি তো এটা খাবো না, তোমাদের স্যার খাবে, ওনার জন্য স্পেশাল ভাবে বানিয়েছি এটা।
বেশ কিছুক্ষণ পর তে রান্না শেষ করে খুব যত্ন সহকারে ডাইনিং টেবিলের উপর মাংসের বাটিটা রাখলো। জংকুক উপর থেকে নিচে নেমে এসে তের দিকে তাকিয়ে বলে, স্মেল তো ভালো বের হয়েছে,
খেতেও অনেক ভালো হয়েছে।
জংকুক আর এক মুহূর্ত দেরি না করে সোজা টেবিলে এসে বসে। তে অনেক সুন্দর করে জংকুককে খেতে দিল।
আরে বসে আছেন কেন? খান। খা শয়তান হিটলার কোথাকার, বেশি করে খা, খেয়ে মরে যা।
জংকুক তের দিকে কিছুটা সন্দেহ দৃষ্টিতে তাকালো। তার কেমন যেন ডাল মে কুছ কালা লাগছে। কি ব্যাপার, আজ এত ভালোভাবে কথা বলছো? জংকুকের কথা শুনে তে একটু ভেবাচাকা খেয়ে গেল।
এত কথা বলেন কেন আপনি? ঠান্ডা হয়ে যাচ্ছে তো, তাড়াতাড়ি খান।
তুমি খাবে না? বসো, তুমিও খাও।
এখন আমি কি বলবো? আমি খাবো তো আপনার খাওয়ার পর, মেয়েদের আগে খেতে নেই, আপনি জানেন না?
আজকে সূর্য কোন দিক দিয়ে উঠেছে?
আমি কষ্ট করে রান্না করেছি, কথা কম বলে খান।
দেখি কি রান্না করেছো। জংকুক প্রথম একটু খাওয়ার সাথে সাথে চোখে পানি চলে আসে। সাথে সাথে তের দিকে তাকাতেই দেখে তে দুই হাত ভাঁজ করে দাঁড়িয়ে আছে। তে জংকুকের সামনে গিয়ে কিছুটা ঝুঁকে তারপর বলে,
আমি রান্না করেছি, অনেক মজা হয়েছে তাই না?
জংকুকের আর বুঝতে বাকি রইল না যে মাংসে ইচ্ছে করে ঝাল দেওয়া হয়েছে। তাই আর কোনো কথা না বলে তের দিকে তাকিয়ে একটা চোখ মেরে বাঁকা একটা হাসি দিয়ে খেতে লাগলো। এটা যেন তার কাছে অমৃতের মতো লাগছে। তে প্রায় অনেকটুকুই মাংস দিয়েছিল জংকুককে, আর যে পরিমাণ ঝাল দিয়েছে তাতে কারো পক্ষে সম্ভব না সবগুলো খেয়ে শেষ করার। কিন্তু জংকুক তেকে অবাক করে দিয়ে সম্পূর্ণ খাবারটা খেয়ে দীর্ঘ একটা নিঃশ্বাস ছাড়লো।
বাবা গো বাবা, এই হিটলার কি আদৌ মানুষ নাকি ভূত? কতগুলো মরিচের গুঁড়া দিয়েছি তাও খেয়ে ফেললো, কিন্তু উনি তো ঝালই খায় না, তাহলে কিভাবে খেলো? আমি শিওর এই হিটলার মানুষ না।
জংকুক তার সামনে এসে তুড়ি বাজাতেই তে ভাবনার জগৎ থেকে বেরিয়ে আসে এবং জংকুকের দিকে তাকিয়ে চমকে যায়, কারণ জংকুকের চোখ মুখ নাকের ডগা সব টমেটোর মতো লাল টুকটুকে হয়ে আছে, কিন্তু তবুও কোনো রিয়েক্ট করছে না। জংকুক এবার মাংসের বাটিটা তের সামনে এগিয়ে দিল। তে বোকার মতো জংকুকের দিকে তাকিয়ে আছে। জংকুক তের দিকে তাকিয়ে ইশারাতে এটা খাওয়ার জন্য বলে। তে জংকুকের দিকে কাদো কাদো মুখ নিয়ে তাকালে জংকুক হিংস্র চোখে তার দিকে তাকায়। একদিকে ঝাল আর অন্যদিকে জংকুকের রাগ, দুটোই যেন সমান। তে আর কোনো উপায় না পেয়ে একটু মাংস মুখে দেওয়ার সাথে সাথে চিৎকার করতে লাগলো। তের চোখের জল আর নাকের জল একাকার হয়ে গেছে। সারা টেবিলে পানি খুঁজে বেড়াচ্ছে। জংকুক এবার উঠে দাঁড়িয়ে তেকে জোর করে টেনে উপরে নিয়ে যেতে লাগলো। তে অনেক চিৎকার চেঁচামেচি করছে, কিন্তু কে শুনে কার কথা। জংকুক তো তার মতো করেই তেকে টেনে হিঁচড়ে উপরে নিয়ে যাচ্ছে। রুমে আসার পর জংকুক তে শরীর থেকে ওড়নাটা ফেলে দেয়। তে লজ্জায় অন্যদিকে ঘুরে দাঁড়ায়। জংকুক থেকে কোলে করে ওয়াশরুমে নিয়ে শাওয়ারের নিচে দাঁড় করায়। জংকুক পাগল হয়ে গেছে ঝালে, কিন্তু সহ্য করছে। এরপর শাওয়ার অন করে দুজনে ভিজতে লাগলো। জংকুক এক প্রকার জোর করেই তে ঠোঁট জোড়া নিজের করে নেয়। ঝালে এবং রাগে জংকুক আর কোনো উপায় না পেয়ে তের উপর সব ঝাড়ছে। জংকুক পাগলের মতো তেকে কিস করে যাচ্ছে, আর এইদিকে তে কান্না করতে করতে শেষ, প্রচন্ড শীতও করছে। আস্তে আস্তে জংকুকের কিসগুলো কামড়ে পরিণত হচ্ছে। তে জংকুককে ইচ্ছে মতো ধাক্কা দিচ্ছে, কিন্তু তের এমন ধাক্কা জংকুকের কিছুই হয় না। কিছুক্ষণ পর জংকুক নিজের শার্ট খুলে তের ঘাড়ে মুখ ডুবিয়ে দেয়। তে আর না পেরে জংকুককে জোরে একটা ধাক্কা দেয়, যার ফলে জংকুক কিছুটা পিছিয়ে যায়। তে দৌড়ে চলে যেতে চাইলে জংকুক পেছন থেকে তের কোমর ধরে টেনে নিজের কাছে নিয়ে আসে। এরপর জংকুক তেকে আবারও নিজের করে পায়, কিন্তু তে জংকুককে কখনোই মেনে নিতে পারেনি। কেন তার সাথে এমন হলো, যাকে সে কখনোই চায়নি তার সাথে নিজের ইচ্ছের বিরুদ্ধে থাকতে হচ্ছে। পরের বার যেন এমন কিছু করার আগে আজকের দিনটা মনে থাকে, ঠিক আছে জান পাখি? তে রাগ প্লাস বিরক্তি নিয়ে অন্য পাশে মুখ ঘুরিয়ে নেয়। জংকুক আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চুল ঠিক করতে করতে তেকে উদ্দেশ্য করে বলে, জান পাখি জলদি রেডি হয়ে নাও, আমরা বাহিরে যাব।
আমি আপনার সাথে কোথাও যাব না।
যাবে না?
না।
সত্যিই যাবে না?
বললাম তো যাব না।
জংকুক তের দিকে তাকিয়ে শার্টের বোতাম খুলতে খুলতে এগিয়ে যেতে যেতে বলে, তুমি যাবে না তো আমার সাথে, তাই না?
এগিয়ে আসছেন কেন?
জংকুক আরো কাছে এগিয়ে এসে বলে, কারণ তুমি যাবে না আমার সাথে।
এভাবে ভয় দেখানোর কি আছে? আমি যাব তো আপনার সাথে।
গুড, যাও গিয়ে রেডি হও। এরপর তে দৌড়ে রেডি হতে চলে যায়। ডোজটা তো ভালোই কাজ করে, মাঝে মাঝে দিতে হবে। কিছুক্ষণ পর তে রেডি হয়ে নিচে আসে। আজকে দেখে অনেক সুন্দর লাগছে। জান পাখি, আর কত কত লুক আছে তোমার?
মানে?
You are looking so. বাকিটা আর এখন বলবো না, রাতে বিছানা সুন্দর করে বুঝিয়ে বলবো। এখন চলো, আমাদের দেরি হয়ে যাচ্ছে। এরপর জংকুক তেকে নিয়ে গাড়িতে উঠে পড়ে। বেশ কিছুক্ষণ পর গাড়ি এসে থামে এক বাংলোর সামনে। কিছু লোক এসে তে আর জংকুককে ভেতরে নিয়ে যায়। ভেতরে পার্টি হচ্ছে, কিন্তু জংকুক তের দিকেই তাকিয়ে আছে।
এভাবে তাকিয়ে থাকার কি আছে?
অনেক কিছু যা তুমি বুঝবে না। হঠাৎ করে জংকুকের একটা বডিগার্ড এসে কানে কানে কিছু একটা বলে চলে যায়। জান পাখি, তুমি এখানেই থেকো, আমি আসছি। জংকুক চলে যাবার পর তে কিছু পুলিশকে দেখতে পায়। তে ভাবে সে যদি এদের সাহায্যে জংকুকের কাছ থেকে পালিয়ে যেতে পারে তাহলে তো মন্দ হয় না। যেই বাবা সেই কাজ। তে আর দেরি না করে পুলিশদের কাছে এসে বলে,
Excuse me officer, can you help me?
Yes miss, tell us how can we help you.
Actually I was kidnapped. I want to go home. Please help me.
Who is he?
He is J.
তে আর কিছু বলতে যাবে তখনই অফিসাররা তের পেছনে তাকিয়ে বলে, গুড ইভিনিং স্যার। পেছন থেকে অফিসারদের চলে যাওয়ার জন্য ইশারা দিতেই তারা সেখান থেকে সোজা চলে যায়। অফিসারদের এভাবে হুট করে চলে যাওয়াতে তে কিছুটা ভয় পেয়ে যায়। তে পিছনে তাকাতেই তার প্রাণ ভোমরা যেন উড়ে যায়, কারণ তার পেছনে জংকুক দাঁড়িয়ে আছে। থামলে কেন বেবি গার্ল, বাকিটা বলো।
আসলে আমি
কি যেন বলছিলে? তোমাকে কিডন্যাপ করা হয়েছে, তুমি এখান থেকে যেতে চাও তাই না? Speak up baby girl.
Please leave me.
Never. তুমি কি ভেবেছ তুমি ওই অফিসারদের কাছ থেকে সাহায্য চাইবে আর ওরা তোমাকে ইজিলি সাহায্য করবে, তাও আবার আমার কাছ থেকে পালানোর জন্য? বলে জংকুক ডেবিল মার্কা একটা হাসি দেয়। অযথা ব্যর্থ চেষ্টা করো না জান পাখি, কোনো লাভ হবে না। বলে জংকুক তের মুখটা নিজের কাছে এনে কিস করে দেয়। এভাবেই বেশ কিছুদিন তে জংকুকের কাছে কাটিয়ে দেয়। ইদানিং তে জংকুকের সাথে অনেকটাই মিশে গেছে, এখন আর আগের মতো রুড বিহেভ করে না। কিন্তু তার মনের কোণে এক আকাশ পরিমাণ অভিমান জড়ো হয়ে আছে, কেননা জংকুক তেকে তার বাবা মার সাথে যোগাযোগ করতে দেয় না, পারমিশন ছাড়া বাহিরে যেতে দেয় না, এক প্রকার বন্দি জীবন। কিন্তু কেন জানি জংকুকের এই পাগলামিগুলো তের অনেক ভালো লাগে। তে নিজেও জানে না কেন এত ভালো লাগে। জংকুক আশেপাশে না থাকলে কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে। এই অনুভূতিকে ঠিক কি বলে জানা নেই তে, কিন্তু জংকুকের উপর এখন তার ভালো লাগা, রাগ, অভিমান সবই কাজ করে। জংকুক তার অফিসের কাজে ব্যস্ত থাকলেও তেকে 24 ঘন্টা নজরে রাখে, সারাদিন জ্বালায়। জংকুকের জন্য তে কিছু রান্নাও শিখেছে, কিন্তু জংকুক তেরামি করলে তে ইচ্ছে করেই রান্নাতে জাল বা লবণ বেশি করে দেয়। প্রায় এক সপ্তাহ পর তারা দেশে ফিরে আসে।
বাবা, তের কাছ থেকে আর কত লুকিয়ে রাখবো সত্যিটা? এবার তো ওকে সবটা বলা দরকার।
জংকুক যতদিন না চায় ততদিন আমরা তেকে কিছুই বলতে পারবো না।
কিন্তু বাবা, তে যদি অন্য কারোর মাধ্যমে জানতে পারে তাহলে তো অনেক কষ্ট পাবে।
তুমি কি চাও আমি গলা ফাটিয়ে তের সামনে গিয়ে বলি ওর বাবা আমার এই ছোট ভাই হয়ে সম্পত্তির জন্য আমার পুরো পরিবারকে মারতে চায়? এটা বললে খুব আনন্দ পাবে।
আমি এমনটা বলতে চাইনি বাবা।
শোনো, আজকাল তুমি বেশি কথা বলছো, নিজের মুখে লাগাম দাও, না হলে তিল থেকে তাল হয়ে যাবে।
পিছন থেকে আরএম আর সুগার সব কথা শুনে ফেলে তে।
আমার বাবা এতটা খারাপ, সম্পত্তির জন্য নিজের ভাইকেই মারার চিন্তা ভাবনা করছে? ছি! বলেছিলাম এসব কথা না বলতে, এখন হলো তো সর্বনাশ।
এখন কি হবে বাবা?
তেকে আটকাও, রাগের মাথায় যেন কিছু করে না বসে।
তে নিজের রুমে এসে দরজা লাগিয়ে কান্না করতে থাকে, আর বাহির থেকে সুগা দরজা খোলার জন্য বলছে, কিন্তু তে যেন কোনো কথাই শুনতে পাচ্ছে না। বেশ কিছুক্ষণ পর তে দরজা খুলে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। এদিকে জংকুক তার অফিসে কাজ করছিল। হঠাৎ করে একটা ফোন আসাতে জংকুক গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। কিছুক্ষণ পর জংকুক তের বাড়িতে এসে দেখে তার শ্বশুর মশাই মানে তার চাচাকে কেউ মেরে রেখে গেছে। এটা দেখে জংকুকের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। চাচা যান, আপনার এই অবস্থা কে করেছে? আমার বন্ধু রূপে থাকা এক শয়তান করেছে ভাতিজা, যে আমাকে আমার বড় ভাইয়ের কাছ থেকে আলাদা করে রেখেছিল। আমার কোনো সম্পত্তির লোভ ছিল না, সবই ছিল তার। সে আমাকে ব্যবহার করেছে, আজকে তার কথা শুনিনি বলে এই অবস্থা করেছে। তোমার চাচিকে দেখো বাঁচাতে পারো কিনা। জংকুক কাইকে রেখে তার চাচিকে খুঁজতে লাগলো। কিছুক্ষণ খোঁজার পর বাগানের এক সাইডে তার চাচিকে দেখতে পেল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে, তার চাচি আর বেঁচে নেই। কাইয়ের ডাক শুনে জংকুক আবারও তার কাছে আসে। আমি জানি বাবা, তুমি আমার মেয়েকে অনেক ভালোবাসো, তোমার হাতে তুলে দিয়ে গেলাম ওকে। আমার মেয়েটাকে দেখে রেখো, কখনো কষ্ট দিও না। বলেই কাই মারা যায়। জংকুক কাইয়ের বুকে থাকা ছুরিটা টান দিয়ে খুলতেই তে এসে দেখে ফেলে।
বাপি!
তে, তুমি যা ভাবছো এমন কিছুই আমি করিনি।
চুপ থাকুন খুনি কোথাকার, আপনার সাথে আমি কথা বলতে চাই না। আপনার প্রতিশোধ নেওয়ার ছিল নিয়েছেন, এখন চলে যান বলছি।
তুমি আমাকে ভুল বুঝছো তে।
বললাম তো আমি কোনো খুনির সাথে কথা বলতে চাই না।
সবকিছু না জেনে কেন তুমি আমাকে দোষী বানাচ্ছ?
আমি সবকিছুই জানি। আমার বাবা আপনার বাবাকে সম্পত্তির জন্য মেরে ফেলার কথা বলেছে বলে আপনি আমার বাবাকে মেরে ফেললেন? আমার জন্য কি একটু অপেক্ষা করতে পারলেন না?
তে বিশ্বাস করো, আমি চাচাজানকে মারিনি, অন্য কেউ মেরেছে।
চোখের সামনে সবকিছু দেখতে পেয়েও আমি আপনাকে বিশ্বাস করব?
হ্যাঁ করবে, কারণ চাচাজান মরার আগে আমাকে অন্য কারোর কথা বলে গেছে।
নিজের পাপ অন্যের ঘাড়ে চাপানোর চেষ্টা করবেন না মিস্টার জংকুক।
বলে তে মাটিতে পড়ে থাকা একটা গান নিয়ে জংকুকের বুকে গুলি করে দেয়।
Good bye mafia Jungkook, আপনার খেলা এখানেই শেষ। আপনার মতো অমানুষের ভালোবাসা পাওয়ার কোনো যোগ্যতা নেই।
তে কথাগুলো বলতে বলতে পিছনে যাচ্ছিল। হঠাৎ করে একটা ট্রাক এসে তেকে জোরে ধাক্কা মেরে চলে যায়। জংকুক তেকে আর দেখতে পায় না, কারণ গুলি খাওয়ার পর জংকুকের কাছে সবকিছু অন্ধকার হয়ে আসে। কিছুক্ষণ পর সুগা এসে জংকুককে তুলে হসপিটালে নিয়ে যায়, আর তেকে কোথাও খুঁজে পাওয়া যায় না।
এক সপ্তাহ পর জংকুক কিছুটা সুস্থ হলে চুপচাপ বসে থাকে, কার সাথে কোনো কথা বলে না, শুধু তের নামই সারাদিন বলতে থাকে। ডাক্তার বলেছে যদি তে নামের মেয়েটাকে আনতে পারে তাহলে জংকুক খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। কিন্তু সেদিনের পর থেকে তেকে আর কোথাও খুঁজে পাওয়া যায়নি। 7 মাস পর জংকুক পুরোপুরি সুস্থ হয়ে আবারও কাজে জয়েন করেছে, কিন্তু এখনের জংকুকের সাথে আগের জংকুকের কোনো মিল নেই, পুরোই আলাদা। আগের তুলনায় জংকুকের রাগ আরো 10 গুণ বেড়ে গেছে। কেউ যদি কোনো কাজে সামান্য ভুল করে তাকে দ্বিতীয়বার কোনো সুযোগ দেওয়া হয় না, সোজা চাকরি থেকে বের করে দেওয়া হয়। বলতে গেলে হার্টলেস হয়ে গেছে জংকুক। আজকে মনে হয় 2টা 5 মিনিটে কোনো মিটিং ছিল, তাই না? জি স্যার, কিন্তু তারা এখনো আসেনি। ওকে, ওনারা যদি আসে তাহলে চলে যেতে বলবেন। কি বলছেন স্যার? ওনারা যদি চলে যায় তাহলে তো আমাদের অনেক টাকা লস হয়ে যাবে। আমার কাছে টাকার চেয়ে সময় অনেক বেশি মূল্যবান। কিন্তু স্যার, আবার যদি একটু ভেবে দেখতেন, আপনি যদি আর একটাও কথা বলেন তাহলে আপনার চাকরি চলে যাবে।
আমার যে কি হবে, জীবনে না পারলাম কোনো কোটিপতিকে পটাতে, না কোনো কোটিপতি পারলো আমাকে পটাতে। জীবনে বাঁচতে হলে কোনো কোটিপতির দরকার হয় না। কে বলেছে দরকার হয় না? অবশ্যই দরকার হয়। টাকা ছাড়া জীবনে আছে কি? তুমি যেখানে যাও না কেন প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে তোমার টাকার দরকার হবেই। টাকা ছাড়া তোমাকে কেউ মূল্যই দেবে না। তুমি এত টাকা টাকা করে কি করতে পেরেছো আফসোস ছাড়া? দেখো, এই আফসোসই একদিন আমাকে কোটিপতি বানিয়ে দিবে। যদি একবার ওই বড়লোক বিলাইটাকে আমি পেয়ে যাই তাহলে আর কোথাও যেতে দিব না। তুমি প্রেমও করো নাকি? আরে ওইসব প্রেম টেম কিছু না, একদিন রাস্তায় দেখা হয়েছিল, তারপর ডট ডট। এমন ভাবে বললে তো যে কোনো ছেলেই পালিয়ে যাবে। এবার আসুক না, দেখি কিভাবে পালায়। যাই হোক, তোমার জন্য নাস্তা বানিয়ে দিয়েছি, খিদে লাগলে খেয়ে নিও। খুব চিন্তায় আছি, যেতে বলছিল সকাল 10টায়, এখন দুপুর 3টা বাজে, গেট দিয়ে ঢুকতে দিবে কিনা সন্দেহ আছে। আরে দিবে দিবে, সুন্দরী মেয়েদের জন্য টাইম ধরা বাঁধা থাকে না। All the best, same to you. ওই টি, love you, love you too.
এরপর টি জিমিনের থেকে বিদায় নিয়ে ইন্টারভিউ দেওয়ার জন্য চলে আসে। এখন হয়তো ভাবছো তে কিভাবে টি হয়ে গেল, তাহলে শোনো, ওই দিন ট্রাকের ধাক্কা খেয়ে তে পাশের একটা জঙ্গলে গিয়ে পড়ে। তখন সেখান দিয়ে জিমিন আর তার বান্ধবীরা যাচ্ছিল। তেকে এই অবস্থা দেখতে পেয়ে তারা হসপিটালে নিয়ে যায়। মাথায় বেশি আঘাত পাওয়ার কারণে তার স্মৃতিশক্তি হারিয়ে যায় এবং দু চোখ নষ্ট হয়ে যায়, যার কারণে অন্য কারোর চোখ লাগানো হয়েছে। তার নতুন চোখের মনির রং ছিল বিড়ালের চোখের মনির মতো, যাকে আমরা সহজ ভাষায় বলি বিলাইয়ের চোখ। তে সুস্থ হবার পর যখন জিজ্ঞাসা করেছিল জিমিনকে আর সে হসপিটালে কেন, তখন জিমিন তাকে বলেছিল সে তার বোন, আর রাস্তা পার হওয়ার সময় তে অ্যাক্সিডেন্ট করেছে। এখন চলো দেখে আসি আমাদের টিকে দারোয়ান ঢুকতে দিয়েছে কিনা।
এই মেয়ে দাঁড়া, কোথায় যাচ্ছিস লো? আপনি আমাকে তুই তুকারি করছেন কেন? 2 টাকার বৈরাগী এসেছে লাউকে কদু বলতে।
আপনার মাথার তার ছিঁড়ে গেছে, বাড়িতে গিয়ে জোড়া লাগিয়ে আসেন যান। তুই আমার বোনের মতো কাজ করেছিস লো, তোকে আমি আটকাবো না, যা ভিতরে। Thank you ভাইয়া।
টি অফিসের ভেতরে এসে একটু ভয় পেয়ে যায়, কারণ অফিসটা ছিল অনেক বড়। তার থেকে আরো বড় কারণ হচ্ছে টিকে দেখে অফিসের সবাই হাঁ করে দাঁড়িয়ে পড়ে।
ম্যাম, আপনি বেঁচে আছেন? কি বলছেন, আমার কি মরে যাওয়ার কথা ছিল নাকি? আর আপনারা এভাবে হাঁ করে তাকিয়ে আছেন কেন আমার দিকে? ম্যাম, আপনি আমাদেরকে চিনতে পারছেন না? আমি আপনাকে চিনব কিভাবে? আমি তো এই প্রথমবার এই অফিসে এসেছি। কি বলছেন ম্যাম, আপনি তো এর আগে অনেকবার এসেছিলেন স্যারের সাথে। স্যারের সাথে অফিসে এসেছিলাম মানে? কোন স্যার? কেন ম্যাম, জাংকুক স্যারের সাথে।
জংকুকের নামটা শোনার সাথে সাথে তার শরীরটা কেমন যেন কাটা দিয়ে ওঠে।
আসলে আপনারা যাকে ভাবছেন আমি সে না, আমি তো এখানে ইন্টারভিউ দেওয়ার জন্য এসেছি। কিন্তু ইন্টারভিউ দেওয়ার টাইম তো শেষ, এখন আর স্যার কারো ইন্টারভিউ নেবে না। প্লিজ ম্যাম, আপনাদের স্যারকে একটু বলে দেখুন না, আমার এই চাকরিটা খুব দরকার। সরি, আমরা কিছু করতে পারবো না। স্যার সময়ের কাজ অসময় করতে পছন্দ করে না, আর কেউ করলে খুব রেগে যায় এবং তাকে চাকরি থেকে বের করে দেয়। আচ্ছা, আমি চলে যাচ্ছি।
টি চলে যাচ্ছিল, তখনই জংকুকের রুম থেকে ডাক আসে টিকে ভেতরে পাঠানোর জন্য।
আপনি ভিতরে যেতে পারেন। May I coming sir?
Yes, coming.
G sir, বলুন।
আপনার এখানে আসার কথা ছিল কয়টায়?
10টায়।
এখন কয়টা বাজে?
4টা।
এত দেরি হওয়ার কারণ কি?
আমি ওনার বউ নাকি যে সব কাজের কৈফিয়ত চাচ্ছে? কত কথা জিজ্ঞেস করে শয়তান বেটা।
চুপ করে আছেন কেন?
জানি না কেন দেরি হয়েছে, আমি যাচ্ছি।
আমি কি আপনাকে যেতে বলেছি?
বলতে হবে কেন, আমি কি বুঝি না? আপনার জিজ্ঞেস করা শেষ হলেই আমাকে চলে যেতে বলবেন, তাই নিজে থেকেই চলে যাচ্ছি।
এতক্ষণ জংকুক টিয়ের সাথে কথাগুলো অন্যদিকে তাকিয়ে বলছিল, যার কারণে টিয়ের চেহারাটা সে দেখেনি। কিন্তু এবার যখন টিয়ের দিকে তাকায় তখনই সে দেখতে পায় এটা আর কেউ না, তে। তুমি ফিরে এসেছো তে?
মানে?
এতদিন কোথায় ছিলে তুমি? কত জায়গায় খুঁজেছি তোমাকে। প্লিজ আমাকে ছেড়ে আর কোথাও যাবে না বলো।
Sorry sir, my name is T, not Te.
টি হও বা তে, নামে কি এসে যায়, মানুষ তো একটাই আছো।
আপনার কোথাও ভুল হচ্ছে।
নিজের স্ত্রীকে চিনতে ভুল করবো আমি?
এইবার বুঝতে পেরেছি, আপনার স্ত্রীর চেহারা মনে হয় আমার মতো ছিল, তাই আপনি ওনার সাথে গুলিয়ে ফেলেছেন আমাকে। আপনি একটু ভালো করে খেয়াল করে দেখুন তো আমি আপনার স্ত্রী কিনা।
জংকুক এবার টিয়ের দিকে ভালোভাবে খেয়াল করে দেখে তার চোখের মনির রং এবং সাজ পোশাক আলাদা। এতটা মিল কিভাবে হতে পারে?
জানি না স্যার, বাড়িতে যেতে হবে।
আপনার বাড়িতে কে কে আছে?
আমার একটা ছোট বোন আছে।
আর বাবা মা?
ওনারা নিজেদের সুখের জন্য আলাদা হয়ে গেছে।
জংকুক এবার বুঝতে পারে এটা তে না অন্য কেউ, তাই আর কিছু না বলে চুপ করে থাকে।
আমি যাই স্যার।
কাল সকাল 10টায় অফিসে চলে আসবেন।
কেন?
আপনার কি চাকরি করার ইচ্ছে নেই?
আছে তো, কিন্তু।
কিন্তু এটাই যে আপনার চাকরি হয়ে গেছে, কাল থেকে জয়েন করবেন।
Thank you sir, এই চাকরিটা আমার খুব দরকার ছিল।
আপনাকেও আমার দরকার ছিল।
মানে?
মানে হলো আপনাকেও দরকার ছিল আমার অফিসে। যাই হোক, আমি ফোন করে বলে দিচ্ছি, আপনি যাওয়ার আগে অগ্রিম বেতনটা নিয়ে যাবেন।
ওকে স্যার, আমি আসি।
টি জংকুকের কেবিন থেকে বের হয়ে আসার পর তাকে অগ্রিম বেতন হাতে দেওয়া হয়। টি সেটা নিয়ে চলে আসে। রাতের বেলা টি আর জিমিন একসাথে খেতে বসেছে।
জিমিন, আমি যে টাকাটা পেয়েছি এটা তোমার কাছে রেখে দাও। তোমার টাকা আমি কেন রাখবো? আজব তো, এটা তোমারই টাকা। আমাকে সুস্থ করতে গিয়ে তোমার অনেক টাকা খরচ হয়েছে, আমি জানি। তুমি এই টাকাটা নিলে আমি খুশি হব। চুলায় যাক তোমার খুশি, আমি নিতে পারবো না এই টাকা। ঠিক আছে, আমিও আর এখানে থাকবো না, এখনই চলে যাব। এই কি দাঁড়াও, খাবার ফেলে কোথায় যাচ্ছ? যেখানে দু চোখ যায় সেখানে। আরে বসো, এত রাগ করছো কেন? আমি নিব এই টাকা। শুধু এই টাকা না, আমার প্রতি মাসের টাকাটা তোমাকে নিতে হবে, না হলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। আচ্ছা আমি নিব, কিন্তু পুরো না, অর্ধেক। এবার কিন্তু না বলতে পারবে না। আচ্ছা ঠিক আছে, আমরা বাকি টাকাটা দিয়ে ঘুরতে যাব। আচ্ছা, আমার তো খাওয়া শেষ, আমি উঠলাম। তোমার খাওয়া শেষ হলে তুমি ঘুমিয়ে পড়ো। আর তুমি কোথায় যাবে? রাতে খাওয়ার পর রাস্তায় একটু চক্কর না দিলে আমার ভালো লাগে না। আচ্ছা ঠিক আছে, সাবধানে থেকো, রাত বলে কথা।
এরপর জিমিন খাওয়া শেষ করে রেডি হয়ে বের হয়ে যায়। আর টি খাওয়া দাওয়া শেষ করে সবকিছু গুছিয়ে রেখে নিজের রুমে চলে যায়।
কারো প্রেমে পড়লাম না রে, মজা কি বুঝলাম না রে, শুনলাম না মোবাইল ফোনে I love you.
নষ্ট মোবাইল নিয়ে ঘুরলে কখনই শুনতে পারবেন না।
ওই ক্যাঠারে আমার দামি মোবাইলটা নষ্ট কইতাছে। হ্যাঁ ক্যাঠা
বলেই জিমিন পিছনে ফিরে তাকাতেই সুগাকে দেখতে পায়।
এই বদমাইশ বিলাই, তুই এতদিন কোথায় ছিলি? না আমার কোনো খবর নিয়েছিস, না আমার বাচ্চা। তোকে আজকে আমি কোথাও যাইতে দিব না।
আপনার টাকা শেষ হয়ে গেলে কি এমন ধান্দামি করেন নাকি?
এই বদমাইশ শয়তান বিলাই জানলো কিভাবে আমার যে টাকা শেষ হয়ে গেছে?
কি ভাবছেন আমি আপনার মনের কথা কিভাবে জানলাম সেটা?
এটাও তো বলে দিল, এখানে থেকে আর লাভ নেই, পালাতে হবে, না হলে পুলিশে দিয়ে দিবে।
ভয় পেলেন নাকি?
আহা, কিসের ভয়? এই জিমিন কখনো ভয় পায় না, উল্টো ভয় দেখায়।
ওকে, তাহলে পরীক্ষা হয়ে যাক কে কাকে ভয় পায়। হ্যালো পুলিশ। জিমিন ভয়ে দৌড় দিবে তখনই সুগা জিমিনের হাত ধরে বলে, কি হলো, পালাচ্ছ কেন? তুমি না ভয় পাও না?
এই কথাটা শুধু ডায়লগে মানে, বাস্তবে না। ছাড়ুন।
এবার তো আর তোমাকে ছাড়বো না সুন্দরী।
কেন ছাড়বেন না? আমি কি করেছি?
করেছে তো অনেক কিছু, তার শাস্তি তোমাকে পেতেই হবে।
এই বিলাই ছাইরা দে আমারে, আমি কিছুই করি নাই। তোর কি ঘরে মা বোন নাই? লুচ্চা বিলাই বদমাশ, ছাইরা দে আমারে।
না, আমার ঘরে কোনো মা বোন নাই, তাই তোমাকে নিয়ে যেতে চাই।
ছি পাপি বিলাই, তুই আমাকে বউ না বানিয়ে মা বানাতে চাস? ছি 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 ছি।
আমি কখন বললাম মা বানাতে চাই? আমি তো তোমাকে বউ বানাতে চাই।
ওই একই তো হলো, তোর বাপেরই তো বউ বানাতে চাস।
না রে নিব্বি, তুই এক লাইন বেশি বুঝে লাইছস। তরে আমার বাপের না, আমার বউ বানামু। রাজি আছিস কিনা বল।
শয়তান লুচ্চা বিলাই, তুই আমাকে সম্মানই তো দিতে পারিস না, বিয়ে করবি কিভাবে?
কাজী ডেকে বিয়া করমু, রাজি আছিস কিনা সেটা বল।
তার আগে বল, তোর সম্পত্তির পরিমাণ কত?
আমার একটা ভাঙা ঘর আছে, আর একটা খেতা, একটা বালিশ, একটা কম্বল আছে, এর বেশি কিছু নাই।
যাসার গরিব বিলাই কোথাকার, যে কিনা রাস্তার ময়লা ডাস্টবিন থেকে পচা মাছ কুড়িয়ে কুড়িয়ে খায়, সে এসেছে আমার মতো রাজকন্যাকে বিয়ে করতে। শখ দেখলে বাঁচে না।
কি কইলি, তুই রাজকন্যা?
নো নো নো, আমি প্রিন্সেস।
ওই নিব্বির ঘরে নিব্বি, তুই তো চাকরানি হওয়ারও যোগ্য না, আবার নিজের প্রিন্সেস বলে দাবি করস।
বিলাইয়ের বাচ্চা, আমার হাতে অকালে মরতে না চাইলে লেজ গুটিয়ে পালা যা।
তোমাকে তো আমার বউ বানাবোই সুন্দরী।
Just wait and watch.
বুঝেছি মূর্খ বিলাই, তুই এমনি এমনি যাবি না, লাঠি খুঁজতে হবে আমাকে। কাল তো অফিসে যাব, কিন্তু ওনারা তো আমাকে বললো না কি কাজ করতে হবে। কালকে গেলে যদি বলে তাদের টয়লেট পরিষ্কার করার জন্য আমাকে রাখা হয়েছে, তখন আমি কি করব? অগ্রিম টাকাও তো নিয়ে এসেছি, কেন যে জিজ্ঞাসা করে আসলাম না।
এদিকে তো টি এসব কথা ভাবছে, অন্যদিকে জংকুক কি করছে চলো দেখে আসি। একটা মানুষের এতটা মিল কিভাবে হতে পারে? সামান্য চোখের রং পাল্টালে কি পুরো মানুষটাই পাল্টে যায়? আচ্ছা, এমনও তো হতে পারে তে চোখে লেন্স পড়েছে, কিন্তু ও আমাকে চিনতে পারলো না কেন? ভালোবেসে হোক বা ঘৃণা করে চেনার তো কথা, কিন্তু ও আমাকে দেখার পর কোনো কিছু বললো না। তাহলে কি ও সত্যি অন্য কেউ? মাথা কাজ করছে না, ভাবতে পারছি না আর কিছু।
কি হয়েছে জংকুক, এনি প্রবলেম?
না বাবা, আমি ঠিক আছি।
তাহলে লাইট অফ করে ঘুমিয়ে পড়ো।
Okay, good night. পরের দিন সকালবেলা টি সবার আগে অফিসে চলে আসে, কিন্তু এসে দেখে কেউ এখনো আসেনি। 30 মিনিট পর জংকুক তার গাড়ি নিয়ে অফিসে আসে এবং দেখতে পায় দূরে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। এই বান্টু, মেয়েটা কে?
স্যার, কালকে যে মেয়েটা দেরি করে ইন্টারভিউ দিতে এসেছিল, এটা সেই মেয়ে।
টি এত সকালবেলা অফিসে কেন এসেছে?
কাল নাকি দেরি হয়েছে, তাই আজকে তাড়াতাড়ি এসেছে। কিন্তু আমাদের অফিসের নিয়ম তো আমি ভাঙতে পারি না, তাই ওকে ঢুকতে দেইনি।
ভালো করেছো, আমি তো এখন চলে এসেছি, ওকে ঢুকতে দাও।
ঠিক আছে স্যার।
জংকুক চলে যাবার পর,
এই শালা কাজটা শুধু ভেরি গুড দিয়ে চলে গেল, খুশি হয়ে কিছু টাকা দিয়ে গেলেও তো পারতো। শালা কিপটা কোথাকার। এই মেয়ে, তুই ভিতরে যেতে পারবি, যা। Thank you Bantu ভাইয়া, এই নাও 100 টাকা, তুমি কিছু খেয়ে নিও।
টি চলে যাবার পর,
মানুষ টাকাওয়ালা হলেই বড়লোক হয়ে যায় না, আসল বড়লোক তো এই মেয়েটা। যদি কখনো সাহায্য লাগে তাহলে আমি সবার আগে ছুটে যাব। যাই কিছু খেয়ে আসি।
পুরো অফিসে জংকুক আর টিকে ছাড়া আর কেউ নেই, তাই টি একটু ভয় পাচ্ছে। দাঁড়িয়ে আছো কেন? পরিষ্কার করে ফেলো।
যা ভেবেছিলাম তাই হয়েছে, এখন আমাকে টয়লেট পরিষ্কার করতে যেতে হবে। ও নো,
কি হলো? এদিক ওদিক তাকিয়ে কি খুঁজছো?
আসলে স্যার আমি তো নতুন, তাই আপনাদের ওয়াশরুমগুলো কোথায় জানি না, যদি একটু বলে দিতেন তাহলে পরিষ্কার করতে সুবিধা হতো।
কি বললে? ওয়াশরুম পরিষ্কার করবে তুমি? How funny. তোমার কি মনে হয় তোমার মতো একটা শিক্ষিত মেয়েকে দিয়ে এত নিচু কাজ করাবো আমি?
তাহলে আমি কি কাজ করব?
তুমি সব সময় আমার সাথে থাকবে, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, বোঝো? Short form PA.
আর কোনো কাজ খুঁজে পেল না আমাকে দেওয়ার জন্য, শেষে কিনা এই দামড়া পেটার পিছন পিছন আমাকে ঘুরতে হবে। অবশ্য ওনারই বা কি দোষ, অন্যের সার্টিফিকেট নকল করে আসলে তো এমনই হবে। কপাল ভালো সার্টিফিকেটের ছবি থাকে না, না হলে যে আমার কি হতো। ততক্ষণে আমি উপস্থাপনাটা করে ফেলি। চুম্মা, হাই, একটা হাতের লাভ, আরেকটা হাতের লাভ, লাভ ফরএভার, আরেকটা চুম্মা। অন্য পড়ে গেল। কি ভেবেছ আমি চলে গেছি? আমি যাইনি।
হয়ে গেছে, তাড়াতাড়ি চলো।
ঝিনু আমাকে ডাকছে, আমাকে যেতে হবে। তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।